হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, যে ব্যক্তি কোরআন শরীফে মশগুল থাকার কারণে অন্যান্য জিকির করার ও আল্লাহর কাছে দোয়া করার সুযোগ পায় না, আল্লাহ বলেন, তাহাকে আমি সকল দোয়াকারীদের থেকে বেশি দিয়া থাকি। আর আল্লাহ তাআলার কালামের মর্যাদা সমস্ত কালামের উপরে এইরূপ, যেমন স্বয়ং আল্লাহ তাআলার মর্যাদা সমস্ত মখলুকের উপর। আল্লাহর মর্যাদা সমস্ত মখলুকের উপর, আল্লাহর কালামের মর্যাদা অন্য সমস্ত কালামের উপরে ওইরকম। আল্লাহ আমাদেরকে কোরআন সহিহ করার তৌফিক দান করেন। আমাদের পরিবারের বাচ্চাদেরকে, মা বোনদেরকে, তাদেরকে আমরা সহিহ কোরআন শিক্ষা দিতে পারি, আল্লাহ এই তৌফিক দান করেন। ফজরের জামাত পড়তে পারে নাই, সূর্য উঠে গেছে, ইশরাকের সময় হয়ে গেছে, এখন নামাজ কাজা হবে না ফরজ হিসেবে গণ্য হবে? অক্ত যেহেতু চলে গেছে তো অবশ্যই কাজা হবে। কি হবে? কাজা কি নফল নামাজ হিসেবে হবে, ফরজ হিসেবে? প্রশ্নকারীর প্রশ্ন করা কাজা হলে আর ফরজ হিসেবে গণ্য হয় না, তখন ফরজ হিসেবে কি হয়? তবে এটাই নিয়ম। আল্লাহ না করে নামাজ কাজা হয়ে গেলে যখনই মনে পড়লো মকরুহ ওয়াক্ত না হলে তাৎক্ষণিক পড়ে দিবে, তাৎক্ষণিক। তাহলে কাজার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর এখন না আটটা বাজে, আর ঘুমিতে উঠলাম, এখন আর কি পড়বো, ওই জোহরের সাথে পড়ে দেবো। আপনার অনেকে আর এক অক্তের সাথে পড়ে দেবে না, শূন্য ছাড়। এই সুরতে কাজা তো হয়ে যাবে, কিন্তু তার গোনা মাফ হবে না। গোনা মাফের জন্য আলাদা ভাবে তওবা ইস্তেগফার করতে হবে। মানুষের মৃত্যুর সময় কয়জন ফেরেশতা আসে? পাঁচশো আসে নেককারের রূহ নেওয়ার জন্য, পাঁচশো আসে বদকারের রূহ নেওয়ার জন্য। আর লোকটা যেমন হয় ওরকম ফয়সালা হয়। আসলে যদি নেককার হয়ে থাকে, পাঁচশো ফেরেশতা তাকে রিসেপশন করে নিয়ে যায়।
তিন দিনের তবলিগ জামাত অন্য যে কোনো সফরে গিয়ে যদি পরিষ্কার বোঝা যায় যে এই মসজিদের ইমাম সাহেব বেদাতি, তখন কি হবে? যদি বেদাতটা কুফর পর্যায়ে না হয়, আপনারা দাওয়াতের স্বার্থে ওখানে থেকে নামাজ পড়বেন, দাওয়াত দিবেন। আর যদি তার বেদাতটা কুফর পর্যন্ত পৌঁছে যেয়ে থাকে, সিরিয়াস বেদাত, হ্যাঁ, তাহলে আপাতত সেই মসজিদে নামাজ হেফাজত করার লক্ষ্যে না যাওয়া চাই। বিপদ মুক্তি ও নেক হাজত পূরণের জন্য যে সৎকার করা হয়, উহার সহিত মৃত্যু ব্যক্তির জন্য সওয়াব রিসানির নিয়ত করা যাবে কিনা? এই দুটো একসাথে হয় না। যদি বিপদ মুক্তি আর নেক হাজত পূরণ করতে চান, হ্যাঁ, তাহলে এক ধরনের সৎকার পাবেন। আর যদি শুধু সব পৌঁছে দিতেন সে আর এক ধরনের। ধরন দুই, এই ধরনের দুটোকে একসাথে করা যাবে না। আমার মা স্বপ্ন দেখেন যে আমার বাবা ঘরে এসে রান্না করে গোশতের তরকারি খেয়ে শেষ করে দিয়েছে, এর ফলাফল কি? ঘরে এসে রান্না করা গোশতের তরকারি খেয়ে শেষ করে দিয়েছে। বোঝা গেল ওই পরিবারের পক্ষ থেকে ওনাকে সব রেসানি করা দরকার, করা হইতেছে সেটাও বোঝা গেল, কিন্তু সেটা আরো বাড়াইতে হবে। শেষ হয়ে গেছে মানে সব রেসানিটা আরো কি করতে হবে, বাড়াইতে হবে। পয়লা বৈশাখ বর্ষবরণ উপলক্ষে সরকারিভাবে উৎসব ভাতা দেওয়া হচ্ছে। আমি দিনদার কর্মচারী হিসেবে সেই ভাতা গ্রহণ করা জায়েজ হবে কিনা? পয়লা বৈশাখে কিন্তু উৎসব করতে হবে, এই উৎসব মানে পূজা। পূজার বিনিময়ে টাকা দিলে এই টাকা নেওয়া যাবে না।
ছেলে এবং মেয়ে তাদের বন্ধুদেরকে সাক্ষী রেখে এক মসজিদের ইমাম ও কাজী দ্বারা তাদের বিবাহ সম্পন্ন করিয়েছে। অবস্থায় মোহর কি? আজকাল এরকম হইতেছে প্রায়, ছেলে মেয়ে নিজেরা কি করে, হ্যাঁ বন্ধু বন্ধুদের সামনে নিয়ে বিয়ে পড়ায়। এখানে এতটুকু দেখতে হবে যে কুফু মিল আছে কিনা, ছেলে মেয়ের কুফু, কুফু মানে আর্থিক হালাত, বংশীয় মর্যাদা, হ্যাঁ পয়সা কড়ি, শিক্ষা দীক্ষা, এগুলো মিল আছে কিনা। মিল থাকে সেক্ষেত্রে ওই মেয়ের বিয়ে হয়ে যায়। বিয়ে অভিভাবক ছাড়াও যে করছে, সাক্ষী ছিল, তো বিয়ে হয়ে যাবে। আর দেখা যায় যে মেয়েটা সব দিক দিয়ে উপরে, ছেলেটা সব দিক দিয়ে নিচে, তখন তারা আপসে যে বিয়ে করছে এটা হবে না, এই বিয়ে হবে না। শরীয়তের দৃষ্টিতে মোটর সাইকেলে স্কুটি চালানো কেমন? প্রায় দেখা যায় যারা মোটর সাইকেল স্কুটি চালান তারা দুর্ঘটনার সম্মুখীন হন। এই স্কুটি চালানো কি জিনিস? হ্যাঁ, মোটর সাইকেলে, হ্যাঁ তাই। তাদের প্রশ্ন কি, স্কুটি চালানো কেমন? প্রায় নাকি অ্যাক্সিডেন্ট করে গেল। এই গাড়িটা কোনটা? হ্যাঁ, মেয়েরা চালায়। আচ্ছা, তো যাই হোক, যে গাড়িতে একদিকে মেয়েরা চালায় সেটাও পুরুষের না চালানো উচিত, আর একদিকে যদি অ্যাক্সিডেন্ট বেশি হয় এই টাইপের জিনিস ব্যবহার করা শরীয়তে মাকরু। তো জানার কিন্তু প্রায় দু একটা কি করে অ্যাক্সিডেন্ট চালাবে না। একটা পর্চা তৈরি করা হয়েছে, এটা পড়তে হবে। হ্যাঁ, আজকে কি উনত্রিশ তারিখ না? কালকে তো পড়তে হবে এটা।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা আগের বছর বলা হয়েছিল, আর মুস্তাফা করার পরে আপনাদের কপি দেওয়া হবে। সুবহানাল্লাহ।